হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Susmita vlogs থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। এর আগে একটা আমি আমার আমি কোথায় বড় হয়েছি, বেড়ে ওঠা সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ওই ব্লগে আমি বলেছিলাম যে আমি আমার এই যে বাচ্চারা যে টুইন্স মেয়ে, তো দুজন যমজ মেয়ে হয়েছে আমার, তো সেটা অনেক ঘটনা, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এখন তোমরা আমার পরিবারের সদস্য হয়ে গেছো, তো ওই জন্য তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করি, বলি। তো সব কথা হয়তো না বলি না, তো কিছু কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, এবার আমি বলছি যে আমার যে এই যে দুই মেয়ে হলো, তার আগে আমার অনেক ঘটনা আছে। সেটা হচ্ছে বিয়ের দেড় বছর পর আমার হচ্ছে প্রথম প্রেগনেন্সি কনসেপ্ট করি। তো আমাকে আমার একটু সমস্যা ছিল, শারীরিক সমস্যা ছিল। তো ওই সমস্যার জন্য আমি আমাকে কলকাতার ডাক্তার দেখাতে হয়েছিল। তো কলকাতার ডাক্তার দেখিয়েছিলাম এবং প্রথমে হচ্ছে প্রচুর টেস্ট দেয়। তো কি বলবো, মানে এত টেস্ট, টেস্টের পর টেস্ট, শুধু রিপোর্ট করতে দিচ্ছে। তো যাই হোক, আমার যে প্রবলেমটা ছিল, যদিও সামান্য প্রবলেম ছিল, সেটা ওষুধের দ্বারা, মানে ওষুধ খেয়ে আমার ঠিক হয়ে গেছিলো। তো ওষুধ দিয়েছিল, মোটামুটি তিন মাসের ওষুধ দিয়েছিল। প্রথমে মানে কি প্রবলেম সেটাই ধরা পড়ছিল না। তো সেই প্রবলেমটা আমার হচ্ছে, আমি বলবো যে আজকালকার যুগে বাচ্চা মানে এই যে হচ্ছে না, অনেক রকম প্রবলেম। তো আমি বলবো যে ভালো একটা আমি ডাক্তারের কথা বলবো, সেই ডাক্তার আমার কাছে ভগবান। আজকে তার জন্যই আমি আমার দুই মেয়ের মুখ দেখতে পেরেছি, একসাথে আমি দুই মেয়ের মুখ দেখতে পেরেছি, এটাই আমি বলবো। হ্যাঁ, মানে এটা হয়তো আমার উপরই পাওনা, মানে আমি যখন আমার হচ্ছে না, তারপর আমি যখন ওই ডাক্তারের কাছে গেলাম, তারপর পরে পর পর আমি সব তোমাদের বলছি যে কি কি হলো না হলো। তো যাই হোক, আমি কলকাতার ডাক্তারের কাছে যেতাম, যাওয়ার পরে এবার এরকম এত রিপোর্ট এত রিপোর্ট, অনেকে কি কি করছে, ধৈর্য হারিয়ে চলে আসছে, ধৈর্য ধৈর্য থাকছে না। তো আমি বলবো যে এই ডাক্তারের কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এই ব্লগটা নাও দিতে পারতাম। প্রথমত আমার এটা দেওয়া খুব দরকার, বিশেষ করে যে আমি কি করে মা হয়েছি, এবং এই ডাক্তারের কথা আমি বলে এটাও বলবো যে যাদের যাদের এই প্রবলেম তোমরা সেখানে যেতে পারো, সত্যি কথা। সেখানে আমি যাদের যাদের মানে আমার এক পিসির মেয়ের প্রবলেম ছিল, ওই ডাক্তারের কাছে গিয়ে আমার পিসির মেয়ের একটা ছেলে হয়েছে। তারপর যখন ওই মানে ওই কাকুর থেকে, মানে আমার ওই পিসি আর কাকু তারা তো ভাই বোন, তো সেই আমার বাবার মাসতুতো ভাইয়ের থেকে ফোন নম্বর নিয়ে আমার বাবা আমার মা সেখানে যোগাযোগ করে এবং আমাদের ফোন নম্বর দেয়। দেওয়ার পরে আমরা ওখানে যোগাযোগ করি, তারপর যাই। তো সেখানে গিয়ে কি বলবো যে অনেকে অনেক পেশেন্ট দেখেছি, অনেক অনেকে ধৈর্য হারিয়ে চলে আসছে, কিন্তু যারা ধৈর্য নিয়ে টাকার কথা না ভেবে, এমন কিছু বেশি কিছু টাকা না, একটু টেস্ট করতে একটু তো লাগবেই, কিন্তু কিছু করার নেই, একটা সন্তানকে পাওয়ার জন্য কিছু তো খরচ করতেই হবে, বিশেষ করে যাদের প্রবলেম। তো আমি ওই ডাক্তারের কাছে গেলাম প্রথম দিন, যাওয়ার পরে এই রিপোর্ট মানে প্রত্যেক মাসে মাসে, এমনকি মাসে দুবারও গেছি। যাওয়ার পরে যাই হোক আমার তিন মাসের ওষুধ খাওয়ার পরে আমার প্রবলেমটা ঠিক হয়ে যায়। কারণ কার কি প্রবলেম যদি রিপোর্ট না করায় তাহলে কি করে বুঝবে ডাক্তার যে কার কি প্রবলেম। তো যাই হোক, এবার হচ্ছে আমি আসি যে তিন মাস পরে যখন আমি জানতে পারলাম যে আমি মা হচ্ছি, তো সেটা ছিল খুব ভয়ের, কারণ এর আগে আমার প্রবলেম হয়েছে বলেই আমি আমাকে ডাক্তার পুরো বেড রেস্ট দিয়ে দিয়েছিল, পুরো বেড রেস্ট দিয়ে দিয়েছিল যে কোনোভাবে বিছানা থেকে ওঠা যাবে না। তো আমি পুরো আমার বাচ্চারা যেহেতু ওরা টুইন্স, তো আমার বাচ্চারা আট মাস ওভার হওয়ার পরেই ওরা হয়ে গেছে, ডেলিভারি হয়ে গেছে। তো হচ্ছে এরকম পুরো বিছানায় শুয়ে রয়েছি। আমার বাপের বাড়িতে আমি চলে গেছিলাম, দিনের পর দিন বিছানায়, মাসের পর মাস বিছানায় শুয়ে শুয়ে কাটিয়েছি। তো মাসের পর মাস এরকম বিছানায় শুয়ে শুয়ে কাটিয়েছি। তারপর তার মধ্যে আমার দাদার বিয়ে বেঁধেছিল, সেই বিয়েতেও মানে আমি বাইরে যাইনি। আমি জানিও না যে কেমন বিয়ে হচ্ছে, কেমন বাইরেটা সাজিয়েছে, প্যান্ডেল করেছে, আত্মীয় স্বজন যারা খুব কাছের তারা আমাকে ঘরে এসে আমার সাথে দেখা করে গেছে, কথা বলে গেছে। কিন্তু তাছাড়া প্রত্যেকে মানে কে কে এসছে না আসছে সেটাও আমি জানতাম না। তো এভাবে আমি আমার বাচ্চাদের শুধু যাতে আমি শুধু ঠাকুরকে ডেকে গেছি, বাচ্চাগুলো যেন আমার সুস্থভাবে জন্মায়, পৃথিবীর আলোটা দেখে, এটাই আমি বলে গেছি। তো যাই হোক, আমি এরকম বিছানায় শুয়ে শুয়ে থেকে তারপর কি হয়েছিল লাস্টে ডাক্তার কয়েক মাস পরেই ডাক্তার পায়ের দিকের খাটটা এরকম ইয়ে করে দিয়েছিল, ওই আরেকটা করে ইট দিয়ে উঁচু করে দিয়েছিল, মানে মাথাটা নিচুর দিকে পাটা উঁচুর দিকে, মানে এইভাবেই আমাকে থাকতে হয়েছে। আর আমি শুধু একবারই উঠতাম স্নান করতে, বাথরুমে যেতাম, তাছাড়া আমি খাওয়া দাওয়া আমার সব আমি খাটে বসেই করতাম। মানে এতটা কষ্ট করে আমি মা হয়েছি না, অনেক মা হয়েছে, অনেকে খেলতে খেলতে হাসতে খেলতে মা হয়ে গেছে, কিন্তু আমার মা হওয়ার পেছনে অনেক রকম মানে অনেক ঘটনা, যেটা তারপর কি হলো, আমি ওরকম শুয়ে শুয়ে থাকতে হতো। তারপর যখন এক মাস পর পর আমি কলকাতা ডাক্তারের কাছে যেতাম, মানে পাঁচ ছ মাস পর্যন্ত আমি কলকাতার ডাক্তার দেখিয়েছি। তো সেখানে আমি যখন যেতাম, মানে যখন ঘর থেকে বাইরে বেরোতাম, ওই ঘরের আর বাইরের ওই আলোটা আমি আর নিতে পারতাম না। মনে হতো কি যে আমি কি পা দিচ্ছি, মানে মাটিতে পা দিচ্ছি না কোথায় পা দিচ্ছি, আমার কাছে এবড়ো খেবড়ো কেমন যেন, মানে চোখটাই যেন অন্যরকম হয়ে গেছিলো। মানে ওই ঘরে থাকতে থাকতে ঘরের আর বাইরের পরিবেশ অ্যাডজাস্ট করতে আমার খুব প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, ওইভাবেই চলছিল। তারপর হচ্ছে তারপর বলি যে আমার এই আমার যে টুইন্স বেবি আছে সেটা আমি কবে জানতে পারি, যখন আমার হচ্ছে ওই আড়াই মাস মতো। তো আড়াই মাস আড়াই মাসে আমার একটা মানে ডাক্তার একটা ইয়ে করতে দিয়েছিল, আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছিল। তো সেটাই আমি করতে গেছিলাম। তো সেটা বনগাঁতেই গেছি। তো যাওয়ার পরে আমাকে যখন আলট্রাসোনোগ্রাফি করলো, তখন আমাকে ডাক্তার মানে যেই যেই ডাক্তার করছিলেন, তো সে উনি বললেন যে এরকম দুটো হার্টবিট, নিজেরা নিজেরা আলোচনা করছে দুটো হার্টবিট। এবার আমি তখনও বুঝতে পারিনি। যাই হোক, আমি উঠে বসলাম, তখন আমাকে বলছে এরকম, মানে তখন আমাকে ফার্স্ট জানালো। আমি তো পুরো থ হয়ে গেছি, আমি কি বলছি, আমি লোকের শুনি, আমার নিজের, আমি কি করব, আমি কি করে কি করব, মানে এরকম একটা আমার টেনশান হয়ে গেছে। এদিকে মা বাইরে বসে আছে, এবার মাকে বললাম। তারপর সেদিন তোমার দাদাভাই হচ্ছে ওর পোস্টিং ছিল তখন নব নবদ্বীপে। আমি ফার্স্ট টাইম ওরকম ওকে ফোন করলাম, ফোন করে জানালাম। ও অবাক হয়ে গেছে, কি বলছো, মানে এরকম। তো যাই হোক, আত্মীয় স্বজনকে আস্তে আস্তে খুব নিজের মানুষ, আমার নিজের দিদি, তারপর আমার শ্বশুরবাড়ির লোকজন, টুকটাকভাবে যখন আস্তে আস্তে সবাইকে বলছি, সবাই খুব আনন্দ পেয়েছিল, খুব মজা পেয়েছে যে বা খুব ভালো খবর। আর বিশেষ করে মানে কি বলবো, আমার মানে যেহেতু শ্বশুর শাশুড়ি নেই, ওই একটা ভয় ছিল যে কি করে আমি, আমার শ্বশুর শাশুড়ি নেই, এই একা ফ্যামিলি, আমি কি করে কি করব। মানুষের বাড়িতে এত লোক থাকার পরেও একটা বাচ্চাকে সামলাতে হিমশিম খেয়ে যায়, তো সেখানে আমি দুটো বাচ্চাকে কি করে সামলাবো, তোমরাই বলো। তো যাই হোক, বাপের বাড়িতে তিন মাস মতো ছিলাম, থেকে শ্বশুর বাড়িতে এলাম। আসার পরে তো তখন কেউ নেই বাড়িতে, একদম পুরো ফাঁকা বাড়ি। আমি তখন আমার বাপের বাড়ির ওখান থেকে একজন একটা পিসি সম্পর্কে, মানে দূরসম্পর্কের আত্মীয় ঠিক না, তো পাড়া প্রতিবেশী বলতে পারো, তো ওরকম একটা পিসিকে নিয়ে এসেছিলাম, মানে দেখভাল করার জন্য, কাজকর্ম করবে, বাচ্চাও দেখবে, একটা মানে বাড়ির মানুষের মতো। তো সে এরকম দু মাস থেকে তার শরীর অসুস্থ হয়ে গেছিলো, পরে সে চলে গেছিলো। তারপর আমি এখানে লোক রাখলাম, রাতের দিনের, তারপর সব সময়ের, এরকমভাবে ভাগে ভাগে আমি লোক রেখেছি। তারপর দেখা যাচ্ছে পরে আস্তে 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 যখন ওরা বড় হয়ে গেল, একটা মাসি অনেক দিন ছিল আমাদের বাড়িতে, তো সে অসুস্থ হয়ে যাওয়ার পরে তারপরে আমি আর পার্মানেন্ট লোক রাখিনি, এরকম শুধু দিনের বেলার জন্য এক এরকম আয়া রাখতাম, শুধু দিনের বেলা, তো এরকম রাতে রাখতাম না। তো আস্তে আস্তে তারপর কি হলো, আমার মেয়েদের বেড়ে ওঠা, রাত জাগা, মানে অনেক রকম, লাস্টে এই হাতগুলো মানে কোনো জোর পেতাম না, মানে হাতে কিছু ধরতে পারতাম না, এত ইয়ে হয়ে গেছিলো। মানে একটা বাচ্চা ঘুমোচ্ছে তো আরেকটা জাগছে, আরেকটা জাগছে তো আরেকটা ঘুমোচ্ছে, এমন দিন গেছে যে সারা রাত আমি জেগেই আছি। আর বাপের বাড়ির ওরাও আস ওরা ওদেরও আসা সম্ভব না, কারণ ওদেরও কাজ বাজ আছে আর অনেকটা দূর বাড়ি। তো যাই হোক, এই সমস্ত জন্য আমাকে প্রচুর এখানে কষ্ট করতে হয়েছে। তবে বলবো যে আমার আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন সবাই প্রত্যেকেই খুব ভালো, প্রত্যেকে আমাকে খুব হেল্প করেছে, ওই জন্য আমার খুব সুবিধাও হয়েছে। তো ঠাকুরের ইচ্ছায় ওদের এখন এই সাত বছর হবে সামনে, এখনও হয়নি, আর দু মাস পরেই, দু মাস ঠিক না, ওই এক মাস দেড় মাস পরেই ওদের সাত বছর হবে। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়েরা যেন ভালো থাকে, ওরা যেন দীর্ঘায়ু হয়, এটাই কামনা করি ঠাকুরের কাছে, এবং তোমরাও আশীর্বাদ করো ওরা যেন ভালো থাকে। তো ঠিক আছে বন্ধুরা, এরপরে আমি নিশ্চয়ই অন্য কোনো ব্লগ নিয়ে আসবো। তো এখনকার মতো টাটা, নমস্কার।